السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن. قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي. قال لا ينال عهدي الظالمين. وقال تعالى في آية أخرى: تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بالآيات والذكر الحكيم. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অল্প সময় আজকে আমাদের বিষয়বস্তু হল পরীক্ষায় সফলতার মৌলিক উপায়।
যেহেতু আমাদের পরীক্ষা সন্নিকটে, এই কারণে প্রিয় ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমাদের আকাবিরিন যেসব কথাগুলো বলে গিয়েছেন তার কিছু অংশ আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সূরা বাকারার যে আয়াতখানা তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই সময়ের কথা মনে করো যে সময় তোমার রব ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু কালিমাত দিয়ে পরীক্ষা করেছে। কালিমাতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু অগ্নি পরীক্ষায় ফেলেছিলেন, ওইগুলোই উদ্দেশ্য। যেমন একটা পরীক্ষা, ওনাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে, উনি কি অগ্নিকুণ্ডে নিক্ষেপিত হবেন না নমরুদের কথাকে মেনে নেবেন? পরীক্ষা সামনে উনি ওই পরীক্ষায় সফল হয়েছেন। উনি মাথা পেতে নিয়েছেন অগ্নিকুণ্ডে নিক্ষেপিত হব, নমরুদের সাথে কোনো আতাত করা যাবে না। আরেকটা পরীক্ষা নিয়েছেন, বড় বড় পরীক্ষা। উনি ইরাক থেকে ভ্রমণ করে, সফর করে ফিলিস্তিনে গেলেন, সেখানে বসবাস করতে শুরু করলেন। আল্লাহ পাক বলেন, তুমি ওখান থেকে আবারও গায়রু যী জারইন, যেখানে কোনো তরুলতা ঘাসপালা কিছুই জন্ম নাই, মানুষের কোনো বসবাস নাই, ওইখানে তোমাকে যেতে হবে, সেই মক্কার মরু প্রান্তরে তোমাকে বসবাস করতে হবে। উনি নির্দ্বিধায় সেখানে চলে গেলেন। এটা একটা আল্লাহর বড় পরীক্ষা, পাশ করলেন। এভাবে তিনি তার পরিবারকে ওইখানে রেখে আল্লাহ পাক বললেন, তোমাকে আবার ওখান থেকে পরিবারকে রেখে চলে যেতে হবে। চলে আসলেন, পরীক্ষায় পাশ করলেন। সন্তান যখন একটু বাপের হাত ধরে হাঁটার বয়স হলো, আবার বললেন, তোমার সন্তানকে জবাই করে কোরবান দিতে হবে। তিনি তাও করে আল্লাহর পরীক্ষায় পাশ করলেন। এগুলো হচ্ছে বিকালিমাত থেকে উদ্দেশ্য।
ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন যত পরীক্ষা ওনার কাছে নিয়েছেন, প্রতিটি পরীক্ষায় তিনি সফল হয়েছেন, 100 ভাগ সফল হয়েছেন। তার ফলশ্রুতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হে ইব্রাহিম, কিয়ামত পর্যন্ত সমাগত আগত সমস্ত উম্মার তোমাকে ইমাম বানিয়ে দিলাম। তখন তিনি সেই আল্লাহর সুসংবাদকে একা গ্রহণ না করে ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ ইমাম শুধু আমাকে একা না বানিয়ে আমার বংশধর থেকে আপনি কিছু ইমাম বানান, জাতির ইমাম বানান। তখন আল্লাহ পাক বললেন, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন, আমার যেই আহদ প্রতিশ্রুতি অর্থাৎ ইমামতের যে পথ, এটা জালিমরা কোনো সময় পাবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজিজ তালেবান ইলম, এখানে আমাদের ফিকির এবং গবেষণার খোরাক কি আছে? এখানে যে আমাদের গবেষণার খোরাক তা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জাতির ইমাম বানিয়েছেন, বিশেষ কোন সাবজেক্টে 100 নম্বর পেয়ে নয়, 3 ঘন্টা লিখিত পরীক্ষা দিয়ে নয়, কিংবা কোন জামাতের নাম্বার আওয়াল হয়ে নয়, কিছু আমলি পরীক্ষা নিয়েছেন। ওই পরীক্ষায় পাশ করার কারণে আল্লাহ তাকে জাতির ইমাম বানিয়েছে। তাহলে জাতির ইমামত এটা কোনো পরীক্ষায় নাম্বার আওয়াল হওয়ার সাথে কোনো সম্পৃক্ত বিষয় নয়। অর্থাৎ কিছু তালেবুল ইলম এমন থাকবে যারা ছাত্র জীবনে তেমন বেশি মার্ক আর নাম্বার পায়নি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কিছু পরীক্ষায় বোঝাপড়া হয়ে গেছে, সে আল্লাহর কিছু আমলি পরীক্ষায় সে পাশ করেছে। দেখবেন ওই তালেবুল ইলমের কর্মময় জীবনে এমন এমন কাজ করছে, নাম্বার আওয়াল যে হয়তো সে তার দিকে তাকাই থাকে, কিরে এত বড় বড় কাজ কেমনে করে? তাহলে জাতির ইমামত হওয়া না হওয়া এটা কোনো সাবজেক্ট কেন্দ্রিক 3.5 ঘন্টা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসে না। ওই জাতির ইমামতের জন্য তোমার সদাকতের পরীক্ষা দিতে হবে, আমানতের পরীক্ষা দিতে হবে, সততার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এবার আসুন, পরীক্ষার হলে গেলাম, হঠাৎ করে দেখতে জুজ একটা পারি না। এখন আমার দুইটা সুরত, হয়তো আমার পার্শ্ববর্তী ভাইয়ের দিকে শরণাপন্ন হব, বড় ভাই বলেন তো এটার উত্তরটা কি হয়, অথবা কোনো ক্লাসমেট থাকলে তাকে ইশারা ইঙ্গিতে বলবো উত্তরটা একটু বল, অথবা আগে থেকে নোট করে নিয়ে যাব। একটা সুরত হচ্ছে এটা, দুই নম্বরের সুরত, আর এটা হচ্ছে নয়, আল্লাহর দিকে রুজু হয়ে যাবে। ও দোস্ত আহবাব, আজিজ তালেবান ইলম, যদি আমি দুই নম্বরের দিকে যাই, আল্লাহ না করেন যদি পেয়েও গেলাম ভালো মার্ক, কিন্তু তো আমি যেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ জাতির ইমাম বানাবেন, সেই পরীক্ষাতে ফেল করে ফেললাম। এখানে তোমার সাদাকাতের পরীক্ষা শুরু হয়ে গেছে। তুমি কি আল্লাহর দিকে রুজু হও? তুমি কি তোমার সেই এক জুজ না পড়াকে মেনে নাও, নাকি দুই নম্বরের দিকে তুমি পথ নাও? দুই নম্বরের দিকে পথ নিলে হয়তো বা সাময়িক নম্বর পাবে, কিন্তু যেই পরীক্ষা উত্তীর্ণ হল আল্লাহ তোমাকে জাতির ইমামত দান করবেন, সেই পরীক্ষা তুমি ফেল করে ফেললে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিশেষ কোন সাবজেক্টে 100 নম্বর পেয়ে তিনি কোন জাতির ইমামত পান নাই। আল্লাহর কিছু তার বাস্তবতার পরীক্ষা নিয়েছেন, ওই বাস্তবতার পরীক্ষায় জিতে জাতির ইমামত পাওয়া যায়। যাদের কারণে আল্লাহ পাক বড় বড় কাজ নিচ্ছেন। তথ্য নিয়ে দেখেন সবাই কোনো পরীক্ষা এক নম্বর হতো এমন নয়। হ্যাঁ, অনেকে আছে তারা ছাত্র জীবনে জামানায় পরীক্ষায় ভালো নম্বর পেত, কাজ কর্মজীবনে তারা ভালো কাজ করে যাচ্ছে, এমনও আছে, কিন্তু সবাই এমন নয়। এই কারণে আমাদেরকে মনে রাখতে হবে কেন আমার দুইটা পরীক্ষা শুরু হয়ে গেছে। একটা হলো সাবজেক্টের পরীক্ষা, আরেকটা হচ্ছে কি সাদাকাত আমানতের পরীক্ষা। সাবজেক্টের পরীক্ষা আপনি যদি ফেল করে থাকেন হয়তো সাময়িক লজ্জা পাবেন, সাদাকাত আমানতের পরীক্ষা যদি ফেল হয়ে যায় আজীবনের জন্য আমার আর আপনার কপালে জাতির ইমামত থেকে বঞ্চিত হয়ে যাব। কোনটা ধরবো কোনটা ছাড়বো বিবেকের কাছে যাচাই করে আমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আলী আত-তানতাউই রাহিমাহুল্লাহ, তার ইন্তেকাল 1999-তে, কিছুদিন আগে, 20-25 বছর আগে ওনার ইন্তেকাল। আরবি সাহিত্যের যে কয়েকজন নক্ষত্রকে উল্লেখ করার মতো তাদের একজন হলেন আলী আত-তানতাউই রাহিমাহুল্লাহ।
তিনি একাধারে ছিলেন বড় একজন আদিব, একাধারে ছিলেন বড় ফকিহ। ওনার ফতাওয়ায়ে তানতাওয়ি আছে, ওনার কতগুলো ফতাওয়া। একাধারে ছিলেন বড় মুফাসসির, ওনার তাফসীরে তানতাওয়ি আছে, তাফসীর আলিয়া তানতাওয়ি আছে ওনার। একাধারে ছিলেন তিনি সিরিয়ার বড় কাজীউল কুজাত, বড় জাস্টিস। 25 বছর সিরিয়ার দামেস্কের যেটা বড় আদালত ছিল, বিচারপতি ছিলেন। তিনি তার কিতাব, অনেকগুলো কিতাব লিখেছেন। তার একটা কিতাব আছে মাআন নাস, ওই কিতাবে তিনি একটা প্রবন্ধ লিখেছেন ইলাতুল্লাহ বলে, ছাত্রদের প্রতি। ওই প্রবন্ধে তিনি কিভাবে পরীক্ষায় ভালো করা যায় কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। ওখান থেকে দুই একটা মোজাকারা করার খেয়াল করছে। তিনি বলেন, একসময় আমি আমার এক বন্ধুর বাসায় বেড়াতে গেলাম। সূর্য অস্তে যাওয়ার আগে করে, মাগরিবের আগে করে বন্ধুর বাসায় গিয়েছি। বন্ধুর ছেলে আমার সাথে দেখা করতে এসেছে, স্বাভাবিকভাবে আসে, সালাম করলো, মুসাফা করলো। দেখি তার চেহারাটা হলুদ বর্ণের, তাকে দুর্বল দুর্বল মনে হচ্ছে। জিজ্ঞেস করলাম, তার জন্য প্রথমে দোয়া করে দিয়েছেন, লা বাসা তাহুর ইনশাআল্লাহ, দোয়া করে দিয়েছে তার জন্য, শাফাকাল্লাহ দোয়া করে দিয়েছে। তারপর বন্ধু বলল, কিরে আপনি তার জন্য শেফার দোয়া কেন করছেন, এই তো কোনো অসুস্থ নয়, তার চেহারা এমন মনে হচ্ছে। না, সে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেছে। আসরের পরে কোন ধরনের ঘুম? না, তার সারা রাত জাগ্রত থাকবে তো। কেন? তার সামনে পরীক্ষা, সারা রাত জাগ্রত থাকবে, এই কারণে একটু ঘুমিয়ে নিচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আল-ইয়াযু বিল্লাহ, হাদা আকসারু তরিকিন লিস-সুকুত ফিল ইমতিহান। তিনি বলেন, এটা তো পরীক্ষায় ফেল করা একটা সবচেয়ে সহজতম একটা সূরত। বন্ধু আশ্চর্য হয়ে গেলে, কি বলো এগুলো, সারা লেখাপড়া করবে, এটা আবার পরীক্ষায় ফেল করা একটা সহজতম একটা সূরত। তখন তিনি বললেন, দেখো আলহামদুলিল্লাহ আমাকে এই জীবনটা তো অনেকগুলো পরীক্ষায় অংশগ্রহণের তৌফিক দিয়েছে, কোন পরীক্ষায় আমি এরকম রাত জাগিনি, বরং আমি করতাম কি, অন্যান্য সময় যদি 5 ঘন্টা ঘুমাতাম, পরীক্ষা আসলে 1 ঘন্টা বাড়াই দিতাম পরীক্ষা চলাকালীন সময়ে। কি বলে, এটা কোন ধরনের কথা? তখন তিনি যুক্তি দিচ্ছে, বলে দেখো বিভিন্ন খেলোয়াড়দেরকে দেখো না, ফুটবল খেলোয়াড় বা বিভিন্ন যারা কুস্তি লড়বে, আগামীকাল তার কুস্তি খেলা আছে, সে কি এমন করে সারা রাত ওর ঘুমা থেকে নিজেকে ক্লান্ত বানিয়ে ফেলে আগামীকাল তার খেলার ম্যাচ আছে? বরং সে এর আগের রাত ভালো করে ঘুমায়, শরীরে শক্তি যোগায়, এরপরে সে খেলার মাঠে নামে। পরীক্ষা তো এক প্রকার একটা খেলা, আগামীকাল তোমাকে মনস্তাত্ত্বিক খেলতে হবে। ওই খেলার ময়দানে যাওয়ার আগে সারা রাত সে যদি জাগ্রত থাকে, তার মাথাটা যদি দুর্বল করে ফেলে, পরীক্ষার মধ্যে অনেকগুলো প্রশ্ন আসবে, যে প্রশ্নগুলো তার আগের দেখা নেই, তাকে ভেবে চিন্তে লিখতে হবে। সে ভাববে কি, তার মাথার মধ্যে স্ক্রুকে নেই, সারা রাত সে পড়ালেখা করতে করতে তার ঘুম ঘুম ভাব, সে ভাববে কি? এই কারণে তিনি বলেন এটা কোনো বিশুদ্ধ কোনো পদ্ধতি হতে পারে না। একজন তালেবুল ইলম আগামীকাল তার পরীক্ষা, সে রাত 2টা 1টা পর্যন্ত লেখাপড়া করবে, আবার আগামীকালকে সে পরীক্ষা দিবে, আবার সে ভালো রেজাল্ট করবে, এটা কোশ্চিন কালও আশা করা যায়। বরং নিয়ম হচ্ছে সে আগে যতটুকু ঘুমাতো, পরীক্ষা আসলে 1 ঘন্টা ঘুম বাড়াই দিবে। তালেবুল ইলম তো পরীক্ষার প্রস্তুতি নেবে বছরের শুরুর দিন থেকে, সারা বছর লেখাপড়া করবে, পরীক্ষা আসলে একটু হালকা বিশ্রাম বাড়াই দেবে। এটা হচ্ছে তালেবুল ইলমের নিয়ম। এই নসিহতটা শুনে ওনার খুব ভালো লেগেছে, ওনার যৌক্তিক মনে হয়েছে। তারপরে বন্ধু বলেন, আচ্ছা তোমার আর কিছু নসিহত থাকলে আমার ছেলেকে করো। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো আরো কিছু নসিহত করো। 2 নম্বর নসিহা, পরীক্ষা চলাকালীন লেখাপড়া কিভাবে করবা, আইয়ামে খিয়ারে লেখাপড়া কিভাবে করবে এটা শোনো। তালেবুল ইলম দুই প্রকার, কিছু আছে সামঈ আর কিছু আছে বসরি। অর্থাৎ কিছু আছে শুনলে বেশি মনে থাকে, আর কিছু আছে পড়লে বেশি মনে থাকে। দুই প্রকার, কিছু আছে দুইজন দুইজন মিলে তাকরার করে পড়লে বেশি মনে থাকে, কিছু আছে নিজে নিজে মোতালা করলে বেশি বেশি মনে থাকে। তুমি কোন প্রকারে এটা আগে সিদ্ধান্ত নাও। এটা আমি কেমনে বুঝবো আমি কোন প্রকারে? তানতাওয়ি আলাইহির রহমা বলেন, একটা কাজ করো, তুমি জীবনে কোনো সময় জানতে না এরকম 10টা শব্দ তুমি নাও, যে কোনো ভাষার 10টা শব্দ নাও, একজনকে পড়ার দাও 10টা শব্দ, কয়টা মনে রাখতে পারো দেখো, 1 মিনিটের ভিতর 10টা শব্দ বলে ফেলতে পারো। আবার তুমি নিজে 10টা শব্দ নিয়ে 1 মিনিটে তুমি দেখো যে 10টা শব্দ কোনো সময় এর আগে যেগুলো দেখোনি কয়টা মনে রাখতে পারো দেখো। যে শোনার মাধ্যমে বেশি মনে রাখতে পারো তুমি সামঈ, পড়ার মাধ্যমে বেশি মনে রাখতে পারো তুমি বসরি।
তাহলে তুমি কোন প্রকারের সিদ্ধান্ত তুমি নাও। যদি মনে হচ্ছে তুমি সামঈ, তাহলে তুমি আইয়ামে খিয়ারে তোমার একজন বন্ধু গ্রহণ করো, তোমার বন্ধুর সাথে মুজাকারা করে করে দুজন দুজন মিলে মিলে পড়ো। আমাদের পোকখালীর কাতেব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, একে গুনগুন, দুয়ে পাট, তিনে হাট, চারে বাজার। একজন এমনি গুনগুন করে, কিছুক্ষণ পরে পরে জোরে মনটা আরেকদিকে চলে যায়, ও পড়ালেখা কোথায় ছিল যে আবার আগের দিকে ধরে। একে গুনগুন করে পড়া চলে না, দুইজন মিললে সঠিক পড়ালেখা হবে। হ্যাঁ, এর আরো বেশি হয়ে গেলে তিনি একটা ছোটখাটো হাট হয়ে যাবে, চার হলে বিশাল বাজার হয়ে গেছে, কেন লেখাপড়া নেই। এই কারণে দুজন মিলে মিলে পড়লে বেশিরভাগ তালেব আলম হচ্ছে কি সামঈ, তাজরবা হচ্ছে কি বেশিরভাগ তালেব আলম সামঈ, অর্থাৎ মুজাকারা করে পড়লে বেশি মনে থাকে। এই কারণে আইয়ামি খিয়ারের মধ্যে লেখাপড়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো দুজন একজন নিজের সঙ্গী বানিয়ে তার সাথে লেখাপড়া করে। হ্যাঁ, এটা সবার জন্য কিছু 90% সময় হলো 10% আছে বছরই, যাদের একা একা পড়লে বেশি মনে থাকে, তাহলে তুমি তোমার মতো করে পড়ো। আচ্ছা, এটা ওনার ভালো লেগেছে। আচ্ছা, আর কোন নসিহত থাকলে খাও। আচ্ছা শোনো, তাহলে 3 নম্বর নসিহত। 3 নম্বর নসিহা হচ্ছে, তুমি আইয়ামি খিয়ারে লেখাপড়া কিভাবে করবে একটা রুটিন তৈরি করো। ওই রুটিনের মধ্যে সাবজেক্ট যাতে এমন হয় কিছুক্ষণ পরে পরে সাবজেক্ট পরিবর্তন হয়, এরকম অধিকাংশ তালেব ইলমের জন্য এটা ভালো বেশি। অর্থাৎ অনেক সময় ঘন্টা 2 ঘন্টা ফেঁকা পড়তে পড়তে একটু বিরক্ত হয়ে গেছে, এখন আরেকটা সাবজেক্ট, এখন যদি আরবি তাফসীর নিলে আবার নতুন ভাবে তার নাশাত আসে, নতুন ভাবে সে অনুপ্রেরণা পায়। এরপর আর ঘন্টা খানিক পড়তে পড়তে একটু বিরক্ত হয়, আবার যদি লুগাতুল আরবিয়ার একটা নিয়ে এসে নতুন ভাবে আবার প্রাণ পায়। এভাবে সাবজেক্ট পরিবর্তন করে করে পড়লে নতুন নতুন ভাবে তার নাশাত তৈরি হবে, নতুন নতুন ভাবে সে অনুপ্রেরণা পাবে। এভাবে করো। 3 নম্বর নসিহা। আচ্ছা, চতুর্থ নম্বর নসিহা কি করো? চতুর্থ নম্বর নসিহা হচ্ছে কি, তালেবুল আলম পরীক্ষার আগের দিন বেশি ভয় পায়, কেমনে পরীক্ষা দিব, কেমনে পরীক্ষা দেব, বেশি ভয় পায়। তিনি বলেন ভয়ের কোনো কারণ নাই, 100 পৃষ্ঠা কেমনে দেখবো, সে মানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছে, কোনো কুল দিশাই পাচ্ছে না, একটা দিন আছে 100 পৃষ্ঠা কেমনে দেখবো।
তুমি এরকম না করে তুমি এইভাবে করো, 100 পৃষ্ঠা থেকে রাত দিন মিলে তুমি কয় ঘন্টা পড়াশোনা করতে পারবে একটা ঠিক করো। রাত দিন মিলে দেখা যাচ্ছে তুমি 10 ঘন্টা বা 12 ঘন্টা লেখাপড়া করতে পারবে। তাহলে এক ঘন্টাতে 8 পৃষ্ঠা করে পড়তেছে না, বেশি তো নয়, 12 ঘন্টা পড়তে পারলে এক ঘন্টায় যদি 8 পৃষ্ঠা হয়ে থাকে তাহলে তো 8-10 মিনিটে 7-8 মিনিটে এক পৃষ্ঠা পড়লে হয়ে যায়। এভাবে তুমি চিন্তা করলে আর পরীক্ষার বইটা আর থাকবে না। এমনি লাগে যে একদিনে কিভাবে 100 পৃষ্ঠা শিখবো, ওইভাবে চিন্তা করিও না। এভাবে চিন্তা করে এক ঘন্টায় কত পৃষ্ঠা পড়ে, এক মিনিটে কত পৃষ্ঠা পড়ে, এভাবে চিন্তা করলে তোমার বইটা আর থাকবে না। আবার অনেক সময় পরীক্ষার হলে ঢোকার আগে মানে যেখানে কিচ্ছু থাকতেছে না, কিচ্ছু মনে পড়তেছে না, খুব ভয় পেয়ে যাচ্ছে, ভয়ের কোনো কারণ নেই। তোমাকে তো এমন বলা হবে না পুরো কিতাবটা লেখো, তোমাকে বলা হবে একটা প্রশ্ন করো, প্রশ্ন করলে মনে উঠে গেলে হয়ে গেছে জবাবটা। অনেক সময় দেখা যায় এমনি কিছু মনে পড়লে কিন্তু প্রশ্ন করলে উত্তরটা মনে পড়বে, এতটুকু হলে হয়ে গেছে, ভয়ের কোনো কারণ নেই। চতুর্থ নম্বর নসিহা হচ্ছে ভয় না করা। ভয়ের কারণে অনেক সময় পরীক্ষা খারাপ হয়ে যায়। পঞ্চম নম্বর নসিহা হচ্ছে কি, তিনি বলেন তালেবে আলম পরীক্ষা আইয়ামে খিয়ারের মধ্যে পড়ালেখা করার মধ্যে এক একটা সাবজেক্ট শেষ করার পরে, যেমন সে একটা অধ্যায় শেষ করলো, একটা বাব একটা ফসল শেষ করলো, আরেকটা তাড়াতাড়ি শুরু করবে, এমন করবে না। একটা ফসল একটা বাব শেষ করে একটু কিতাবটা বন্ধ করো, একটু হাঁটো, একটু নিরিবিলিতে চিন্তা করো, সব কথাগুলো তুমি মাথায় তদবির দিতে পারো কিনা দেখো। একটু শেষ করে আরেকটা শুরু করে দিও না, এত করে সবগুলো এলোমেলো হয়ে যাবে, কোনোটা মরত্ব থাকবে না। তাহলে এক একটা বাব এক একটা ফসল শেষ করে একটু বারান্দা একটু হাঁটা চলা করো, একটু কিতাবটা বন্ধ করে একটু ফিকরে ভাবে পারো কিনা দেখো, এভাবে করো, 2-1 মিনিট একটু নিজের ব্রেনটা একটু বিশ্রামে দাও। ষষ্ঠ নম্বর নসিহা, সর্বোপরি তাওয়াক্কুল আলাল্লাহ করো। তিনি বলেন এই যে আমরা 2 নম্বরই 1 নম্বরই করে কোন রকম পরীক্ষা একটা দিয়ে দিলাম, কিন্তু আমার খাতাটা কার হাতে যাবে এটা তো আমি জানি না। অনেক সময় দেখা যায় একই সাবজেক্টের খাতা কয়েকজনে কাটছে, কিন্তু আমি যে 2 নম্বরই করে দিলাম, আল্লাহ বলে তুই যেমন 2 নম্বরই করে দিয়েছিস, তোর খাতাটা যে কঠিন করে কাটে তার হাতে ফেলবো, এখন কোথায় যাবি? যে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি তোর খাতাটা আমি এমন ব্যক্তির হাতে দেবো যে সহজ করে। সুতরাং 2 নম্বরই করার কোনো ফায়দা নেই। আবার একই ব্যক্তির হাতে থাকলেও তার তবিয়ত বেশ কম হয়ে যায়। অনেক সময় দেখা যায় সে একটু ফরহান, একটু আনন্দিত, নম্বর বালা করে দেবে। অনেক সময় তাবান, ক্লান্ত থাকে, তার মাথায় কাজ করছে না, মাথায় কাজ না করলে কাটতে কাটতে খাতাটার দুই অবস্থা, এ ভালো করে লিখলে সে কোন রকম বেশি দেবে না, কমও দেবে না, 80 দিয়ে বসে থাকবে। আবার অনেকে আছে সে 80 পাওয়ার যোগ্য না, সে 80 পেয়ে বসে থাকবে। তাহলে 80 পাওয়াটা একজনের জন্য মুসিবত, আর একজনের জন্য রহমত।
তুমি যদি কিছুই না লেখে থাকো, উল্টা পাল্টা এমনি খাতা পড়াই দিতে, তুমি 80 পাবা, মানে এটা তোমার জন্য অনেক বড় রহমত হয়ে গেছে। এটা যে নাকি 2 নম্বরে না করে এমনি এমনি লিখেছে, 80 পাওয়াটা তার জন্য রহমত হয়ে গেছে। আর আরেকজনের জন্য তুমি সবটাই লিখেছো, 80 পাওয়াটা তোমার জন্য মুসিবত হয়ে গেছে। এই কারণে তবিয়তগত ভাবে বেশ কম হয়ে যায়, সময় হিসেবে বেশ কম হয়ে যায়। অনেক সময় সে গুম গুম ভাব নিয়ে খাতা কাটে, গুম গুম ভাব নিয়ে খাতা কাটতে গিয়ে তোমার সঠিক সিদ্ধান্ত নাও আসতে পারে। এই কারণে সব আল্লাহর উপর ভরসা করো। শেষ কথা বলে শেষ করে দিচ্ছি। তিনি বলেন, আমরা মুমতাহিনরা যে কিভাবে ভুল করতে পারে তার কয়েকটা নজির তিনি দেখিয়েছেন। একটা খাতা একজন মুমতাহিন কাটাচ্ছেন, ওনার নম্বরগুলো আস্তে করে সাদা কলম দিয়ে মুছে দিয়ে ওই খাতাটা ওনাকে আরেকবার দেওয়া হয়েছে। আরেকবার কেটে দেখা যাচ্ছে কি উনি নিজেই কেটেছেন, প্রায় 20 নম্বরের বেশ কম হয়ে গেছে, একজনেই কেটেছেন। তাহলে এটা অবশ্য ওনার তবিয়তের কারণে বেশ কম হয়ে গেছে, ওনার আহওয়ালের কারণে বেশ কম হয়ে গেছে। সুতরাং আমি লেখলেই যে ভালো নম্বর পাবো এটার উপর কোনো আশা নেই। তিনি আরো বলেন, একসময় আমরা একজন মুমতাহিনকে বললাম, আচ্ছা আপনি লেখেন কিভাবে লেখলে 100 নম্বর পাবেন। ওনাকে লেখা দিয়েছেন উত্তরটা। ওনারা করেছেন কি, ওই লেখাগুলোকে আরেকজনের হক দিয়ে আবার লেখাইছেন, কয়েকটা শব্দ মাঝখানে মোরাদেব শব্দ এনে দিচ্ছেন, খাতাটা গুলোকে আবার কাটতেছে, উনি 100 নম্বর দেয়নি, নিজের লেখার উপর নিজে 100 নম্বর দেননি। তাহলে বোঝা যাচ্ছে কি উনি যখন লেখছিলেন ওনার তবিয়ত ছিল এভাবে লেখলে 100 নম্বর পায়, যখন কাটছিলেন ওনার তবিয়ত হচ্ছে এভাবে লেখলে তো 100 নম্বর পাওয়ার কথা নয়। তাহলে সুতরাং লেখলেই যে 100 নম্বর পাবো এই কথাটা ভুল কথা। সুতরাং তাওয়াক্কুল আলাল্লাহ যদি হয়ে থাকে, আল্লাহ যদি আমার পাশে থাকেন, আল্লাহকে পাশে থাকার মতো কাজ করতে হবে। আমি যদি পরীক্ষার হলে গিয়ে 2 নম্বরে করি, এদিক সেদিকে ডান বাম থেকে নিয়ে নিলাম, লিখে ফেললাম ভালো কথা, কিন্তু আমার খাতা যাবে কার হাতে? তার হাতে যাওয়ার পরে কোন অবস্থা আমার খাতা কাটবেন, সবগুলো তো আল্লাহর কুদরতের হাতে। এটা আমার মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে যে কথাগুলো বলা হয়েছে আমানতদারির সাথে পরীক্ষাগুলো দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।